আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা তিনটি প্রাইভেট কার একসঙ্গে দেখাবো। এখানে বিভিন্ন রেঞ্জের গাড়ি রয়েছে। আপনি 7 লাখ প্লাসের গাড়িও পাবেন, আপনি 16 লাখ প্লাসেও পাবেন, আপনি 18 লাখ প্লাসেও পাবেন। বিভিন্ন রেঞ্জের একটি চমৎকার ছোট্ট একটি ভিডিও করছি আপনাদের জন্য। আর আমাদের লোকেশন হচ্ছে Super Car BD 257 Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। যারা আজকের ভিডিওটি দেখছেন, যারা আমাদের পেজটিকে এখনও ফলো দেননি, একটু কষ্ট করে একটি ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন ইউটিউবে, তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো, খুবই অসাধারণ কন্ডিশনের পুশ স্টার্টের একটি টয়োটা এক্সিও গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল রয়েছে। 2011 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত গাড়ি। এই গাড়িটিতে কখনোই সিএনজি করা হয়নি এবং পুশ স্টার্ট থাকাতে গাড়ির গ্রেডটা অনেক বেড়ে গেছে। এটাকে জি গ্রেডের গাড়ি বলে থাকি আমরা। দেখছিলেন গাড়িটির সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। আমি একটু ভিতরের ভিউটা দেখাবো, পিছনের সিটের ভিউটা প্রথমে দেখাই। অসাধারণ চকচকে ফ্রেশ বিস্কিট ইন্টেরিয়ার। সামনের দরজাটি খুলেও দেখাবো আপনাদের। এই গাড়িটির সঙ্গে উডেনের অপশন রয়েছে, পুশ স্টার্টের উডেনের অপশন, এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছেন, এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। ফ্রেশ ইন্টেরিয়ারের একটি গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির টায়ার কন্ডিশন দেখাবো এবং অ্যালয় রিমটা ভিউয়ার্স একদমই নতুন, শুধুমাত্র আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। এই গাড়িটির সামনের গ্লাস দেখতে পাচ্ছেন সেন্সর সিস্টেম সহ এবং প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটির সঙ্গে। কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কারণ গাড়িটিতে নতুন রঙের কাজ করানো হয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত পুশ স্টার্টের এক্সিও, 17,50,000 টাকা দাম চাচ্ছি। আমার মনে হয় এর চেয়ে ভালো কন্ডিশনের কোনো মানে এক্সিও গাড়ি আপনি মার্কেটে খুঁজে পাবেন না। সো আমি বলবো একটু কষ্ট করে ভিজিট করবেন আমাদের সুপার কার বিডিতে। এরপরে যে গাড়িটি দেখাবো একদমই কম প্রাইস, 7 লক্ষ প্লাসের একটি নিশান সানি, 1300 সিসির রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। পাশাপাশি এই গাড়িটির যে ইউজার ছিলেন খুবই শৌখিন ইউজার, একজন বিমান বাহিনীর একজন পাইলট, খুবই মানে কোয়ালিটি মেনটেন করে গাড়িটি ইউজ করেছেন। আপনি যদি সরাসরি না দেখেন আপনি বিলিভ করবেন না। অরিজিনাল কালার, শুধু টাচ আপের কাজ করা হয়েছে। ফ্রন্টে যে লাইটগুলো রয়েছে অরিজিনাল জাপানিজ হেডলাইটের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাব। এবং এই গাড়িটির সঙ্গে নিচে ফগ লাইট রয়েছে এবং বডিতে চমৎকার একটি নিকেলের ব্যবহারও রয়েছে। নাম্বার প্লেটটা দেখাবো আপনাদের। নাম্বার প্লেটটা এত চকচকে, মানে একটি কালারও একটু উঠেনি, মানে কোথাও কোনো স্ক্র্যাচও লাগেনি। এখানে যে একটি স্টিকার থাকে সেই স্টিকার সহ আমরা পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। ভিউয়ার্স, এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে রাখতে চাই।
খুবই সুন্দর। এখানে একটি বক্সও রয়েছে গাড়িতে, দেখতে পাচ্ছেন। এবং ড্যাশবোর্ডটা ভিউয়ার্স, মানে দেখে মনে হয় এর আগে কেউ কখনো ইউজই করেনি, এত সুন্দর ড্যাশবোর্ড। এখানে কিন্তু যেহেতু বিমান বাহিনীর অফিসার ছিলেন, একটি প্লেনও এখানে রেখে দিছে, ফাইটার বিমান। ভিতরে বিল্ট ইন যে লেদার থাকে, এটাকে সুইপ লেদার বলে, built in leather seat cover রয়েছে গাড়িটির সঙ্গে। Sweep leather, original stock leather গাড়িটির সঙ্গে রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, একটু গ্রেড ভালো হওয়াতে এখানে আমরা নিকেল পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন গিয়ার লিভারের সঙ্গে। কনসোল বক্সটা ফ্রেশ, এখানে একটি বক্স রয়েছে। পিছনের সিটের ভিউটাও দেখাই আপনাদের। দেখছিলেন ভিউয়ার্স, পিছনে কিন্তু অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার রয়েছে এই গাড়িটিতে। আমি একটু বসে দেখাই আপনাদের, অনেক কমফোর্টেবল একটি গাড়ি। এখানে হেডরেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন হেডরেস্ট, এখানে হ্যান্ডরেস্ট, এবং হ্যান্ডরেস্টটা যদি আমরা এখানে কাপ হোল্ডার ইউজ করি সেটাও করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আপনি কাপ রাখতে পারবেন, আপনি বোতল রাখতে পারবেন, এটাকে স্টপও করে রাখতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং প্রচুর লেগ স্পেসও রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং অনেক আরামেও বসা যায়। গাড়িটির সিলিংয়ের ভিউটাও আপনাদেরকে দেখাবো। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ সিলিং সহ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। 2006-এর মডেলের একটি নিসান সানি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালেই, তেলে চালিত 1300 সিসির একটি রেড ওয়াইন কালারের নিসান সানি দেখাচ্ছিলাম। পেপারস একদম রিসেন্টলি আপ টু ডেট করা হয়েছে, লং টাইম আপ টু ডেটও পেয়ে যাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 7,90,000 টাকা। আমাদের কাছে দুটি নিসান সানি ছিল, আজকে একটা ডেলিভারি দিয়েছি, এখন শুধু এই ইউনিটটা রয়েছে। আপনি চাইলে খুব সহজে গাড়িটি নিতে পারবেন আমাদের সুপার কার থেকে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, এলিয়ন গাড়ি, মডেল ইয়ার 2008, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে। পেপারসগুলো একদমই নতুন, আজকে এই উইকে আমরা নতুন আপনাদের জন্য আপ টু ডেট করেছি। লং টাইম পেপারস আপডেট পেয়ে যাবেন। যেহেতু 8-এর মডেল, এখানে কিন্তু এই লাইটটি থাকার কথা না, এখানে থাকার কথা ওল্ড শেপের লাইট, কিন্তু এই গাড়িতে নিউ শেপের লাইটটি আফটার মার্কেট থেকে নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে, কারণ এই গাড়িটিকে ফেস লিফট করা হয়েছে। নিকেল ভিট রয়েছে, এখানে একটি স্পয়লার রয়েছে, উপরে একটি স্পয়লার রয়েছে। অনেক এলিয়নে দেখবেন পিছনে কিন্তু ওয়েফার থাকে না, এটা জি এডিশনের গাড়ি, যার কারণে পিছনে ওয়েফার সিস্টেম পেয়ে যাচ্ছি, এবং সামনে পিছনে দুটি স্টিল বাম্পারও রয়েছে গাড়িতে। গাড়িটির ভিতরের ভিউটা না দেখালেই নয়, কারণ ভিতরে তো এটা লক করা রয়েছে। আমি একটু আপনাদেরকে বলে রাখি, দেখছিলেন টায়ার কন্ডিশন এবং অ্যালোরিম সহ লো প্রোফাইল টায়ার রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির ভিতরে পুশ স্টার্টের অপশন রয়েছে, উডেন প্যানেল রয়েছে এবং বিল্ট ইন যে সিট, সেই সিটটি আমরা পেয়ে যাব। ভিতরটা অনেক ফ্রেশ এবং এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িটিতে রয়েছে যে লাইটগুলো, এগুলো কিন্তু আফটার মার্কেট থেকে আপনাদের জন্য নতুন লাগানো হয়েছে, লাইট, বাম্পার, গ্রিল।
এটাকে ফেস লিফট করে 2014-15 শেপ করা হয়েছে। সো আপনি কিন্তু 8-এর মডেল ইউজ করছেন, কেউ যদি বাইরে থেকে দেখে মনে করবে এটা 14 বা 15 শেপ, 15 মডেলের Allion। সো আপনি কিন্তু 8-এর মডেল ইউজ করতেছেন, কিন্তু সুবিধা পাচ্ছেন 14-15-র। সো একটি ভালো অপশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। 2008-এর মডেলের এই চমৎকার গাড়িতে 60 লিটার একটি সিএনজিও রয়েছে। পুশ স্টার্টের গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি আমরা 18,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করব, আমরা অনেকটাই কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।